প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। 1xbet-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি একটি সমস্যার মধ্যে পড়েছেন। সমস্যাটি হচ্ছে রিকোয়েস্ট ফর documents. এখন আপনার প্রশ্ন হচ্ছে, আপনি সঠিকভাবে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করেছেন, তবুও আপনার রিকোয়েস্ট ফর ডকুমেন্ট চলে এসেছে। এখন বলতেছে যে সিকিউরিটি টিমকে আপনাকে মেল করতে বলতেছে। আপনি মেল করেছেন কিন্তু সঠিক সমাধান পাননি, বা কোনো কারণবশত আপনি সকল ইনফরমেশন দেওয়ার পরও 1xbet team বা সিকিউরিটি কর্তৃপক্ষ আপনাকে ব্লক করে দিয়েছে, বা আপনার অ্যাকাউন্টে ব্লক করে দিয়েছে, বা আপনার অ্যাকাউন্টের কোনো অ্যাক্সেস আর নেই। এখন মূল কথা হচ্ছে, আপনার অ্যাকাউন্টটি কেন ব্লক করা হয়েছে? অবশ্যই সিকিউরিটি টিম যখন তার উচ্চ পর্যায়ে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ত্রুটি খুঁজে পাবে যে ত্রুটিটা আসলে গ্রহণযোগ্য না আমাদের কোম্পানি, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দেয়। হতে পারে আপনার অ্যাকাউন্টে বিগ একটা অ্যামাউন্ট ছিল, বড় একটা টাকা ছিল, যে টাকাটা আপনি তুলতে পারেননি বা উত্তোলন করতে পারেননি। মূল কথা হচ্ছে আপনার সিকিউরিটি ইস্যুটা ধরে আপনার অ্যাকাউন্টটা লক করে দিয়েছে। এখন আপনি চিন্তা করছেন যে তাহলে হয়তো কোম্পানি আপনার সাথে স্ক্যাম করেছে। আসলে একটা কথা মনে রাখবেন, বেটিং কোম্পানি কখনো আপনাকে স্ক্যাম করবে না এবং আপনার টাকা আপনার কাছে থাকা অবস্থায় কখনো কোনো ওয়ে দিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে একটা টাকাও কোম্পানি কখনো নিয়ে নেবে না। এ বিষয়টা মাথায় রাখবেন। এখন মূল কথা হচ্ছে, আমি আপনাকে কেন এতগুলো কথা শোনাচ্ছি? 1xbet বাংলাদেশের পক্ষ থেকে আমাদেরকে শুধুমাত্র security issue, withdraw problem, deposit problem এবং withdraw error, deposit error, everything, any BDT টাকার যে প্রবলেমগুলো হয়ে থাকে সেই প্রবলেমগুলোর জন্যই আমাদেরকে নিযুক্ত করেছে, শুধুমাত্র আপনাদের সেবা দেওয়ার জন্য। এখনই দেরি নয়, আমাদের থেকে সেবা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া ডান এবং বাম পাশের যে নাম্বারটি দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারের হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম রয়েছে। যত দ্রুত সম্ভব এখনই আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে বা টেলিগ্রামে এখনই নিযুক্ত হয়ে যান এবং আপনার সমস্যাটি বিস্তারিত আমাদেরকে বলুন। আমাদের প্রতিনিধি টিম আপনার সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটি সমাধান করে দেবে। আর নয় দেরি, এখনই আমাদের সাথে সংযুক্ত হবেন এবং আপনার অ্যাকাউন্ট আইডি এবং রেফারেন্স দিয়ে অবশ্যই আমাদেরকে আপনার মূল্যবান যে সমস্যাটি হয়েছে অবশ্যই সেই সমস্যাটি সম্পর্কে আমাদেরকে জানাবেন। আমাদের টিম 24 ঘন্টা শুধু আপনাদের সেবায় নিয়োজিত, শুধু আপনাদের সেবায় নিয়োজিত। এখন আপনাদের কাজ হচ্ছে সেবা নেওয়া। যে কোনো সমস্যায় পড়ুন না কেন অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের টিমের সাথে কথা বলে আপনার সমস্যাটি সমাধান পেয়ে যাবেন 100%। আমি আপনাকে কথা দিচ্ছি।
সেটাই বলছি, আর দেরি নয়। আপনি যদি রিকোয়ারজনিত কোনো সমস্যা, উইথড্রজনিত কোনো সমস্যা, এবং একটি কথা না বললেই নয়, যদি আপনি এজেন্টজনিত কোনো সমস্যা হয়ে থাকেন যে আপনার এজেন্ট পজ ডিসেবল হয়ে গেছে বা ডিক্লাইন হয়ে গিয়েছে, বা আপনি লগ ইন করতে পারছেন না, বা লোকেশনজনিত সমস্যা, লোকেশন ইরোর বা লোকেশন আপডেট চাচ্ছে সেটা আপনি পারছেন না, বা আপনার মুভক্যাশে লগ ইন হচ্ছে না, বা যদি ই-ওয়ালেট এজেন্ট আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ম্যানেজমেন্টে কোনো প্রবলেম হচ্ছে, বা আপনার রেডিতে কোনো প্রবলেম হচ্ছে, বা আপনার রেডি ম্যানেজার আপনাকে কোনো নক দিচ্ছে না, বা তাদের সাথে কমিউনিকেট করতে পারছেন না, যদি এ ধরনেরও কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের টিম 24 ঘন্টা শুধু আপনার কাজে নিয়োজিত। আর দেরি নয়, এখনই আমাদের সাথে নিযুক্ত হন। আপনি যদি কোনো সমস্যায় থেকে থাকে অবশ্যই সমস্যাটি আমাদেরকে বিস্তারিত বলবেন, আমাদের টিম সর্বোচ্চ চেষ্টা করবে আপনার সমস্যাটি সমাধান করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।